বিশালগড়ের রঘুনাথপুরে পুলিশ কর্মীর বাড়িতে চুরির ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। জানা যায়, তেইশ ফেব্রুয়ারি রঘুনাথপুর এলাকার পুলিশ কর্মী আমির হোসেনের বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়ির লোকজনের অনুপস্থিতিতে চোরের দল ঘর থেকে সাত ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। চব্বিশ ফেব্রুয়ারি সকালে আমির হোসেন বাড়িতে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে বিশালগড় থানায় মামলা দায়ের করেন। বিশালগড় থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে সাতাশ ফেব্রুয়ারি এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। কিন্তু পলাতক ছিল মূল অভিযুক্ত গৌতম আচার্য। অবশেষে গৌতম আচার্যকে গোপন সংবাদের উপর ভিত্তি করে বৃহস্পতিবার রাতে ভেলুয়ারচর এলাকা থেকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার ওসি জানান, ধৃত গৌতম আচার্য একাধিক চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে। তাকে পুলিশ রিমান্ডে নিয়ে এসে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলি উদ্ধার করার চেষ্টা করা হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ চালানোর পর গৌতম আচার্যের কাছ থেকে অনেক তথ্য পাওয়া গেছে। আরও কয়েকজনের নাম জানা গেছে বলেও জানান তিনি।
অন্য অনেক কেসে ওয়ান্টেড ছিল, অ্যারেস্ট হয়েছিল অন্য, এই কেসে তো ফার্স্ট টাইম আজকে।
স্যার, এটা কত নম্বর কেস ছিল?
এটা হচ্ছে Bishalgarh police station case number তেরো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর।
Sir, চুরিটা কার বাড়িতে হয়েছিল?
আমির হোসেন নামে একজন ব্যক্তি, ও সরকারি কর্মচারী, তার বাড়িতে চুরি হয়েছে।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আহ, গৌতম কি কিছু স্বীকার করেছে আপনাদের কাছে?
অনেক কিছুই তথ্য বেরিয়ে আসছে যেগুলি আমরা তদন্তের জন্য আমরা এখন প্রকাশ করতে পারছি না। হ্যাঁ।